X6 Neo 5G, RAM 6 GB, ROM 128 GB, camera 64x6, Android 13, battery 5000 ampere, charger 33 watt, battery price 20,000 টাকা মাত্র। Samsung Galaxy M15 5G, RAM 4 GB, ROM 64 GB, camera 50x8, Android 14, battery 6000 ampere, charger 25 watt, price 20,000 টাকা মাত্র। Poco M6 Pro 5G, RAM 4 GB, ROM 64 GB, camera 50x8, Android 13, battery 5000 ampere, price 19,000 টাকা মাত্র। Realme Note 13, RAM 4 GB, ROM 64 GB, camera 50x8, Android 13, battery 5000 ampere, charger 18 watt, দাম 18,000 টাকা মাত্র। Samsung Galaxy A15, RAM 4 GB, ROM 64 GB, camera 50x13, Android 14, battery 5000 ampere, charger 25 watt, দাম মাত্র 20,000 টাকা। এর মধ্যে আপনাদের কোন মোবাইলটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি পার্সোনালি অন্য কোনো মোবাইলের রিভিউ লাগে তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা নতুন কাজ করতেছি, অবশ্যই আপনাদের সেই ইনফরমেশন দেব। এবং মোবাইল ও কোনো বিষয়ে যদি আপনাদের টেকনোলজি বিষয়ে কোনো পরামর্শ প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের বলবেন, তাহলে আমি চেষ্টা করব বানানোর এবং এসব চেষ্টা করব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন।